নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই ভিডিওটা যারা ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ অর্থাৎ ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভকে যে দেওয়া হবে, তোমাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে তোমাদের যদি ট্যাবের টাকাটা দেওয়া হয় কত তারিখে দিতে পারে বা একটা সঠিক ডেট বলো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আজকে এই ভিডিওটা অবশ্যই বলবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর অবশ্যই তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের প্রতিনিয়ত ট্যাবের টাকা সংক্রান্ত বিষয়গুলো তার সাথে স্কলারশিপ রিলেটেড ভিডিওগুলো প্রতিনিয়ত তোমরা পেয়ে যাবে। আর যারা ক্লাস টেন পাস করে ইলেভেনে পড়াশোনা করো এবং ক্লাস টুয়েলভ পাস করে কলেজে পড়াশোনা করো, তো তোমাদের জন্য স্কলারশিপ রিলেটেড ভিডিও দেওয়া আছে, তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ পাবে এবং কত টাকা পাবে সেক্ষেত্রে একদম ধারাবাহিকভাবে বুঝাইছি দুইটা ভিডিও তোমরা এই তো তোমাদের ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নেবে। তো তার ক্ষেত্রে তোমাদের যদি মনে হয় আমার সাথে যুক্ত হতে, সেক্ষেত্রে আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, অবশ্যই তোমরা সেখানে জয়েন নেবে, কারণ সবার প্রথম যখনই ভিডিও আপলোড করি তখনই আমি কিন্তু সেখানে আমি শেয়ার করে দিই, ঠিক আছে, মেনশন করে দিই, অবশ্যই তোমরা সেখানেও পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি স্টার্ট করি, ঠিক আছে। আর অবশ্যই বলবো তোমরা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেককে জানাই দাও, প্রত্যেকের উপকৃত যেন হয়, ঠিক আছে। তো চলো স্টার্ট করি, ঠিক আছে। দেখো তোমরা থাম্বনেল দেখেই অবাক হয়ে গেছো যে তোমাদের পনেরোই আগস্টের মধ্যে টাকা দশ হাজার টাকা তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে। তো এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমরা কি পনেরোই আগস্টে টাকা পাবে? দেখো তোমাদের এই তোমাদের ট্যাবের টাকা তোমাদের একটা বিশেষ ভালো দিনে তোমাদের এই টাকাটা লঞ্চ করা হয় এবং তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়, ঠিক আছে। বোঝার চেষ্টা করো, সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। তাড়াহুড়ো করে কমেন্ট করবে না যে স্যার আমরা কবে টাকা পাবো কবে টাকা পাবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে বিষয়টা, তার আগে তাড়াহুড়ো করে কমেন্ট কেউ করবে না। চলো স্টার্ট করি। দেখো তোমাদের আমি বলছি যে পনেরোই আগস্টে টাকা কি দিবে। দেখো আমি এটাই বলবো, তোমাদের একটা বিশেষ দিনে তোমাদের ট্যাবের টাকা প্রতিনিয়ত দেওয়া হয়, সেক্ষেত্রে পনেরোই আগস্ট এবং তার সাথে আরেকটা ডেট আছে পাঁচই সেপ্টেম্বর। এবছর যেহেতু তোমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে যেহেতু ক্লাস ইলেভেনকেও দেওয়া হবে, সেই ক্ষেত্রে বিগত বছরগুলো ক্লাস টুয়েলভকে দেওয়া হয়েছিল, এবছর তোমাদের ক্লাস ইলেভেনকেও দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তোমরা এবছর টাকা কবে নাগাদ পাবে? অলরেডি তোমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে এবছর কিন্তু পুজোর আগে তোমাদের বিগত বছরে দেওয়া হয়েছে, এবছর পুজোর আগে, ঠিক আছে, মানে যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া হবে। সেই ক্ষেত্রে প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের মনে যে আমরা যদি টাকাটা পাই কবে নাগাদ পাবো, একটা সঠিক ডেট আমাকে অনেকে কমেন্ট করছে, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো যদি তোমাদের পনেরোই আগস্ট একটা বিশেষ দিন, সেই দিনের মধ্যে হয়তো যতটা সম্ভব পনেরোই আগস্টের মধ্যে তোমরা টাকাটা পেতে পারো। যদি সেই ডেটেও না দেয়, পাঁচই সেপ্টেম্বর একটা বিশেষ দিন আছে, সেই দিনে তোমাদের কিন্তু ফান্ড অ্যাভেলেবল শুরু হয়ে যাবে। অবশ্যই আমি প্রতিনিয়ত তোমাদের আমি নোটিশ পেলে কিন্তু সেই আপডেটগুলো জানাবো। আর অবশ্যই বলবো তোমাদের এ টু জেড তথ্য, ট্যাবের টাকা তোমরা কবে পাবে, তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে তোমরা করবে আবেদন বা তোমরা কোথায় জমা দিবে, এ টু জেড তথ্যগুলো তোমরা পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে আমি একটাই বলবো, তোমাদের অনেকেই কমেন্ট পাচ্ছি তোমাদের হচ্ছে অ্যাকাউন্টে, ঠিক আছে, নাম ভুল, ঠিক আছে, তোমাদের আধার কার্ডের নাম ভুল, তোমার স্কুল নাম ভুল, সে নিয়ে কোনো ফ্যাক্টর নেই, অনেকে আমাকে কমেন্ট করছো, ঠিক আছে। সেক্ষেত্রে আমি বলবো তোমাদের যদি নাম ভুল হয় সেটা নিয়ে কোনো ফ্যাক্টর নেই, তোমাদের একটাই তোমাদের মেন পয়েন্ট হচ্ছে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যেন ঠিক থাকে।
আর অবশ্যই বলবো তোমাদের কিন্তু এই আগস্ট মাসের মধ্যে, ঠিক আছে, অবশ্যই প্রত্যেকে বলবো যারা এখনও অ্যাকাউন্ট তৈরি করোনি অবশ্যই অ্যাকাউন্টটা তাড়াতাড়ি বানায় নাও, হ্যাঁ, কারণ তোমাদের এই মাসের মধ্যে টাকা ঢুকিয়ে দেবে, ঠিক আছে। সেক্ষেত্রে তো যাদের এখনও অ্যাকাউন্ট নেই অবশ্যই তোমরা তৈরি করে নাও। এবং তোমাদের কিন্তু দুইটা ডকুমেন্টসে লাগতেছে, তোমরা আধার কার্ড এবং তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স। অবশ্যই স্কুলে সরাসরি যাও, যারা এখনও দেও নাই তোমরা কিন্তু পরে কিন্তু পস্তাবে। তো তোমরা নিজেরাই নিজের জন্য তোমরা পস্তাবে, কারণ তোমরা যদি নিজে সতর্ক না হও, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা সরাসরি এখনও যারা দেও নাই তোমরা সরাসরি স্কুলে যাও। স্কুলে এটা হচ্ছে তোমরা অফলাইনে যেহেতু জমা নেবে সেহেতু তোমরা স্কুলে যোগাযোগ করো। যদি তোমরা এখনও ডকুমেন্টসগুলো জমা না দিয়ে থাকো অবশ্যই সরাসরি যে স্যার ম্যামগুলো নেয় সরাসরি যাও। আর অবশ্যই বলবো তোমরা একবার ডকুমেন্টস দিয়ে পরের বার কিন্তু ডকুমেন্টস তোমরা এসে করবে না, কারণ তোমাদের যেই নাম্বারটা দিবে সেই নাম্বারটা যেন থাকে, এটাই আমি সতর্ক জানাবো। দুইটা নাম্বার দিলে কিন্তু তোমাদের সমস্যা হবে। এবার এখানে আরও কমেন্ট পাচ্ছি যে স্যার আমরা যে অ্যাকাউন্ট নাম্বার দিব কী অ্যাকাউন্ট দেবো? দেখো এখানে যে কোনো তোমরা অ্যাকাউন্ট দিতে পারবে, ঠিক আছে, যে কোনো যদি অ্যাকাউন্ট বইটা বা তোমার অ্যাকাউন্টটা যে সঠিক সক্রিয় হয়ে থাকে, যেমন লেনদেন তোমাদের সেখানে করানো যায়, সেক্ষেত্রে সেটাই বলবো তোমাদের অ্যাকাউন্টটা একদম ঠিক রাখবে, যে অ্যাকাউন্টে দিবে সেটাই দিবে, আর বারবার তোমরা সেটা চেঞ্জ করবে না। অবশ্যই তার সাথে তোমরা কিন্তু মোবাইল নম্বরটা দিয়ে দেবে, ঠিক আছে। আর অবশ্যই বলবো তোমরা ব্যাংকের সাথে মোবাইল নম্বর এবং আধার লিঙ্ক করে নেবে, কারণ তোমাদের অবশ্যই এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ তোমরা তো জানোই তোমাদের এখন বর্তমানে তোমাদের আধার লিঙ্ক করতে হবে এবং মোবাইল লিঙ্ক করতে হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু মেসেজ অলরেডি ঢুকে যাবে তোমাদের। সেক্ষেত্রে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা দিয়ে দেয় অবশ্যই তোমাদের যে নাম্বারটা দিছো মোবাইল নাম্বারটা সেখানে তোমরা এস এম এস দিয়ে দেবে। সেক্ষেত্রে অতি শীঘ্রই তোমরা এই মাসে যতটা সম্ভব পনেরোই আগস্ট না হলে তোমরা পাঁচই সেপ্টেম্বর টাকা দিয়ে দেবে। কারণ লেট হচ্ছে একটাই কারণ তোমাদের এখন বর্তমানে ওএসসি স্কলারশিপ, তার সাথে তোমাদের নবান্ন স্কুলের টাকা প্রতিনিয়ত সবাই পেয়ে যাচ্ছে, ফান্ড অ্যাভেলেবল হয়ে গেছে। সেক্ষেত্রে এই কারণে তোমাদের লেট হচ্ছে। অতি শীঘ্রই তোমাদের দুইটা টাকা একসাথে দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে একটু সময় নাও আর অবশ্যই তোমরা একটু ওয়েট করো, কারণ টাকা প্রত্যেকে পাবে। এটা যেহেতু তোমাদের বলে দিচ্ছি ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ দশ হাজার টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাবে, অসুবিধার কোনো কারণ নেই। অবশ্যই আমি তো প্রতিনিয়ত তোমাদের আপডেটগুলো জানাবো, অবশ্যই তোমার চ্যানেলটির সাথে থাকো আর অবশ্যই প্রত্যেকে শেয়ার করে জানাবো। যদি মনে হয় তোমাদের ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো অবশ্যই বলবো তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, সেই কমেন্টগুলোর উত্তর পরবর্তী আমি মেনশন করে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা সবাইকে।